সালাত, বেতের সালাত পড়ার সঠিক নিয়মটা জানতে চাই। বেতের সালাত সাধারণত এক রাকাত পড়বেন। কয় রাকাত? এক রাকাত পড়ার চেষ্টা করবেন। এক রাকাত পড়তে গিয়ে এক রাকাত পড়তে গিয়ে শুনুন, ভালো করে শুনুন। সাধারণত এক রাকাত পড়ুন বেতের, মানে এক রাকাত বেতেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আপনি এক রাকাত বেতের চালু করলে দুইটা নেকি পাবেন, পড়ার নেকি পাবেন আর বেতের সালাতটা অব্যাহত রাখার নেকি পাবেন একটা। তো সূরা কেরাত শেষ হয়ে গেল, হাত বেঁধে সূরা ফাতিহা পড়লেন, আর একটা সূরা পড়লেন, সাথে সাথে আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদায়াত ওয়া আফিনি ফিমান আফায়াত এটাও পড়লেন। পড়ার পরে সরাসরি রুকু থেকে গেলেন, সেজদা করলেন, তাশাহুদ পড়লেন, সালাম ফিরায় দিলেন। এটা হলো একটা পদ্ধতি। তবে আল্লাহু আকবার বলে মাঝখানে আবার হাত বাঁধবেন না, এর কোনো ভিত্তি নাই। আর একটা পদ্ধতি হলো সূরা পড়া হলো, কেরাত পড়া হলো, পড়া যখন শেষ হয়ে গেছে আল্লাহু আকবার এমনিতেই হাত তুলে পড়বে আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদায়াত ওয়া আফিনি ফিমান আফায়াত, এটা পড়লেন, পড়ে সরাসরি রুকুতে চলে গেলেন। রুকু থেকে উঠে আপনি সরাসরি সেজদা করে তাশাহুদ পড়ে সালাম ফিরে দেন। আর একটা কুনুতে নাজেলার নিয়মে সূরা কেরাত শেষে রুকুতে গেলেন, রুকু থেকে উঠে হাত তুলে পড়লেন, এটাও পড়া যাবে, তবে হাত মুখে মাসা করা যাবে না। কয়টা পদ্ধতি বললাম, মনে থাকবে? উল্লেখ্য যে বেতেরের কুনুতে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র এটা পড়া যাবে না, এটা কুনুতে নাজেলা। খুব ভালো কথা। জি, দোয়া কুনুত নিয়মিত পড়বেন না, নিয়মিত না পড়াটাই সুন্নাত। কথা বোঝা গেছে? মাঝে মাঝে ছেড়ে দিবেন। কারো যদি দোয়া কুনুত জানা নাও থাকে তবুও বেতের পড়বেন, কোনো সমস্যা নেই, মুখস্থ করার চেষ্টা করবেন।
মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে।
আচ্ছা, বিষয়টা হলো আগে পদ্ধতি শুনে নেন। যদি আপনার ভয় থাকে রাত্রে উঠতে পারবো না, তাহলে প্রথম রাতে বেতের পড়ে নেবেন এসার পরে। আর যদি ইয়াকিনান বিশ্বাস থাকে উঠতে পারবো, তাহলে আপনি পড়ে নেবেন। আর একটা বিষয় হলো, হাদিস আসছে, যখন ঘুম থেকে জাগবেন তখনই বেতের পড়ে নেবেন। যদি ফজরের আজান হয়ও তবু আপনি বেতের পড়বেন, তারপর দুই রাকাত সুন্নাত পড়বেন, তারপর ফজর পড়বেন। ঠিক আছে কথা? হাদিস আসছে কারো যে বেতের কাজা হয়ে যায়, ফালিও লিহাইদা যাকারাহা, যখন স্মরণ হবে তখন যেন পড়ে নাই। এই হাদিস প্রমাণ করে বেলা উঠার পরেও বেতের পড়া মুবাহ, পড়া যাবে, এক রাকাতে পড়বে। তবে যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদ গুজার ব্যক্তি হয়, তাহলে বেতের যদি কাজা থাকে তাহাজ্জুদের সাথে, আর তাহাজ্জুদের দিনে পড়তে চায়, মানে সূর্য উঠার পর থেকে নিয়ে কি জোহরের আগ পর্যন্ত পড়তে যেতে চায়, তাহলে মাত্র বারো রাকাত পড়বে, কোনো পার্থক্য করা যাবে না, বেতের আলাদা করা যাবে না। কথা বোঝা গেছে কি? যদি শুধু বেতের পড়তে চায় যে কোনো সময় এক রাকাত পড়ে নেবে, আর যদি তাহাজ্জুদ ছাড়া পড়তে চায় তাহলে আর গুনাহ লাগবে না, তাহাজ্জুদ তাদের বেতের এক রাকাত, সোজা কত রাকাত পড়বে? বারো রাকাত। যদি দিনে পড়ে, যার তাহাজ্জুদ ছুটে যাবে, যার তাহাজ্জুদ ছুটেছে ওর বেতরও ছুটে যাবে নিঃসন্দেহে। দিনে পড়বে কত রাকাত? বারো রাকাত। ওখানে পার্থক্য করার দরকার নাই।